প্রিয় দর্শক, এখন আমি আছি চকরিয়া। চকরিয়ায় জনাব সালাউদ্দিন আহমেদ আসার কথা রয়েছে, যিনি সাবেক সফল প্রতিমন্ত্রী ছিলেন যোগাযোগের সাবেক সফল প্রতিমন্ত্রী ছিলেন যখন বিএনপি সরকারে ছিল। এখন তিনি নির্বাসন জীবন পার করে দেশের মাটিতে আসতেছেন এবং তার জন্মস্থান চকরিয়া পেকুয়ার মাটিতে প্রথম আসতেছেন নির্বাসন জীবনের পর। দীর্ঘ ১১ বছর পর তিনি চকরিয়ার মাটিতে আজ জনসভা করতেছেন, সেখানে তিনি প্রধান অতিথি হিসেবে থাকবেন। সেই হিসাবে আজ জনগণ তাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আপনার লোহাগাড়া থেকে, চট্টগ্রাম থেকে, কক্সবাজার থেকে, লামা, আলীকদম, মহেশখালী, মাতারবাড়ি সহ সব জায়গা থেকে লোকজন আজ চকরিয়া এসে এই যোগ দিয়েছে তাকে দেখার জন্য। এখন বর্তমানে আছি আমি চকরিয়া বাস টার্মিনালের পাশে, অর্থাৎ বাগারমুখ এলাকায়। সেখানে ৬ নম্বর ওয়ার্ডের নেতাকর্মীদের দেখা যাচ্ছে, যারা ট্রাফিকের কাজ করতেছে। সুন্দরভাবে তারা ট্রাফিকের কাজ করতেছে, যাতে কোনো সমস্যা না হয়, জনগণের ভোগান্তি না হয়, ঠিকভাবে যাতে গাড়ি চলাচল করতে পারে, যাতায়াত ঠিক থাকতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি একটা সালাম গাড়ি আছে, যেখানে সবগুলা বিএনপি সমর্থিত, অর্থাৎ জনাব সালাউদ্দিন আহমেদকে দেখার জন্য আসতেছে। এর বাইরে দেখা যাচ্ছে আপনার অনেক উপরে বাসের উপরে দাঁড়িয়ে অনেকেই দেখতেছে জনগণের অবস্থা কিরকম। এখন আমরা আছি চকরিয়ায়, আপনাদের সরাসরি চকরিয়া থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে চকরিয়া চক্ষু হাসপাতাল, সেখানে ছাদের উপর অনেক লোকজন দাঁড়িয়ে আছে এই পরিস্থিতি দেখার জন্য। আপনার ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য নেতাকর্মীদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানানো প্রয়োজন, কেননা তারা আজ ট্রাফিকের দায়িত্ব পালন না করলে অনেক যানজট সৃষ্টি হতো। ধন্যবাদ।